আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসসালাম আলা রসুলিল্লাহ আপনারা আমাদের ছয় সাত নভেম্বর দু হাজার পঁচিশ সালাফি কনফারেন্স সম্পর্কে অবগত আছেন তো আমি এখন যারা আমাদের এখানে উপস্থিত হতে পারেননি তাদেরকে সালাফি কনফারেন্সের কি কি হচ্ছে এবং কী কী আয়োজন আছে এবং এই জামিয়া সালাফিয়ায় কি কী চলছে এগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো বিল্লাহ আমরা শুরু করছি আমাদের স্টেজ থেকে নামার পরে ডান দিক থেকে ডান দিকের শুরুতে দাওয়াইল আল্লাহর অফিস অর্থাৎ আমাদের দাওয়াইলা আল্লাহর যত কার্যক্রম আছে মক্ত পরিচালনা থেকে শুরু করে জামিয়া সালাফিয়ার সাথে যারা মোয়াদা করছে সেই কাজগুলো দাওয়া ইল্লার অফিসে হচ্ছে তারপরে চিকিৎসা বুথ এখান থেকে মানুষের স্বাভাবিক চিকিৎসার এবং চিকিৎসা সরঞ্জাম আদি বা তাদের যেগুলি প্রয়োজনীয় সেগুলি পূরণ করা হচ্ছে এরপর আছে দানের বুথ দানের বুথেও সব কিছুর ব্যবস্থা রয়েছে বিকাশ নগদ সব ধরনের আলহামদুলিল্লাহ আর আমাদের ডান পাশে আছে হচ্ছে আপনার বাইতুল হাম জামে মসজিদ এবং বাম পাশে পুলিশ বক্স আমরা এদিক থেকে এদিকে যাব লাইব্রেরির দিকে যাব আমাদের জামিয়া সালাফিয়ার ছাত্ররা সালাফি কনফারেন্স কে সামনে রেখে যে সমস্ত আয়োজন করেছে তার মাঝে একটা চমৎকার আয়োজন হচ্ছে এখানে আল জামিয়া সালাফের থ্রি ভিউ তৈরি করা আছে এটা হচ্ছে বায়তুল হাম জামে মসজিদ যেটা দেখা যাচ্ছে পশ্চিম চারতলা এটা হচ্ছে সৈয়দ নাজির হুসাইন দেহলবি রাহিমহল্লা তার নামে ছাত্রাবাস ছাত্রদের থাকার এবং এখানে ছোট যেটা তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে এটা হচ্ছে নিব্রাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের বর্তমান সময়ের কেন্দ্রীয় অফিস আর কি আমাদের যত অফিস আছে সবগুলো এই বিল্ডিং এ আর এটা হচ্ছে একাডেমিক ভবন ওটা হচ্ছে আপনার ছাত্রদের থাকার জায়গা আর এটা হচ্ছে একাডেমিক ভবন আধুনিক একাডেমিক ভবন তৈরি হয়েছে ছাত্রদের জন্য বাসস্থান থেকে সম্পূর্ণ আলাদা ছাত্ররা শুধুমাত্র পড়াশোনা করার জন্য এই একাডেমিক ভবনে আসে পড়াশোনা শেষ হলে আবার চলে যায় এবং দেখা যাচ্ছে রাত্রে অথবা বিভিন্ন সময় বিকালে বিশেষ টিচারদের দার্স রয়েছে এবং যে সমস্ত দেখা যাচ্ছে কোনো ছাত্র দুর্বল থেকে গেলে যাদের তাদের জন্য যে দার্স রয়েছে সেই দার্সগুলো মূলত একাডেমিক ভবনে অনুষ্ঠিত হয় এবং মসজিদ সব সময় খোলা থাকে মার্শাল্লাহ অনেক চমৎকার অনেক চমৎকার একটা থ্রি ডি ভিউ তারা তৈরি করেছে আমরা জামিয়া সালাফিয়ার থ্রি ডি ভিউ দেখলাম আর সামনে এই জায়গায় ছাত্ররা যে সমস্ত মেহমান এসেছে দেশ বিদেশের তাদেরকে স্বাগতম জানার জন্য জানানোর জন্য আরবি ভাষায় প্রথমে লিখেছে আহলান ওয়ামার হাবান বিকুম তারপরে লিখেছে ফেরি হাবিল জামিয়া সালাফিয়া মানে জামিয়া সালাফিয়ার এই ময়দানে আপনাদেরকে স্বাগতম জানানো হচ্ছে তারপরে নিচে রাখা আছে সালাফি কনফারেন্স দুই বাংলা ভাষায় আল জামিয়া সালাফিয়া রাজশাহী মাসাল্লাহ অনেক চমৎকার এবার আমরা ছাত্রদের কিছু ইলমি কাজ দেখাবো এটা যদি দেখলাম একটা ছাত্ররা আনন্দের সাথে সালাফি কনফারেন্সকে সামনে রেখে তারা অনেক আনন্দিত এই জন্য তারা এটা তৈরি করেছে কিন্তু আমরা এখন আপনাদেরকে কিছু এলমি জিনিস দেখাই যে জামিয়া সালাফিয়া সবসময় এলমের দিক থেকে অনন্য আলহামদুলিল্লাহ এখানে মোট কতগুলি দেয়ালিকা হয়েছে আমার জানা নাই তবে সব সময় প্রত্যেক মাসেই ছাত্ররা অসংখ্য দেয়ালিকা লিখে যেগুলোতে ছাত্রদের এলমের প্রকাশ পায় এবং ছাত্রদের এলম চর্চা হয় যেমন এখানে একজন একটা দেয়ালিকা লিখেছে একটা হ্যাঁ এটা দেয়ালিকাই মনে হচ্ছে যার মেন হেডলাইন হচ্ছে স্বপ্ন কথা স্বপ্ন কথা এখানে একাধিক প্রবন্ধ আছে একটা প্রবন্ধের নাম হচ্ছে গাইরাত আর একটা প্রবন্ধের নাম হচ্ছে পাখি কেন কথা বলে না একটা গল্প আর কি তারপরে বাম পাশে আছে পিছু লোকে কিছু বলে তারপরে নিচে আছে জানা অজানা জানা অজানা সম্পর্কে এখানে কিছু তথ্য দিয়েছে তারপরে এখানে ছাত্রদেরই লেখা কবিতা আছে কবিতার একটা নাম হচ্ছে জ্ঞানবিদ্যা আর একটা কবিতার নাম হচ্ছে হে জামিয়া এরকম ছাত্ররা সবসময় সৃজনশীলমূলক কাজ করতে থাকে এবার আসেন এটার নাম হচ্ছে আল হেদায়া এই এই তো প্রবন্ধ আছে এটা একটা পত্রিকার মতো রূপ দেখছি আমি সম্পাদকীয় আছে প্রবন্ধ আছে গল্প আছে কবিতা আছে এই সম্পূর্ণ প্রবন্ধটা লিখেছে সপ্তম ক্ষয়ের ছাত্ররা আর এই যে প্রবন্ধটা আমরা দেখলাম মাসাল্লাহ মাসাল্লাহ এত সুন্দর হাতের লেখা এত চমৎকার একটা প্রবন্ধ লিখেছে হচ্ছে পঞ্চম শ্রেণীর ছাত্ররা মাসাল্লা এই জায়গায় আমরা যেটা দেখছি এটা হচ্ছে একটা আরবিতে লেখা দেয়ালিকা জামিয়ার ছাত্ররা লিখেছে এখানে আরবিতে একটা দেয়ালিকা লেখা আছে যে দেয়ালিকার শিরোনাম হচ্ছে আশর আরবিতে লেখা দেয়ালিকাটা আমরা দেখলাম এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের হাতের লেখা আল্লাহ সম্পূর্ণ দেয়ালিকা আরবিতে লেখা এখানে তারা ছয়টা প্রবন্ধ লিখেছে এই জায়গায় একটা প্রবন্ধ হচ্ছে ইমাম আদিল মানে ন্যায়পরায়ণ শাসক সম্পর্কে তারা এখানে কিছু লিখেছে রাসু হাদিস আছে তাদের নিজের কথা আছে এই জায়গায় লিখা আছে আল ওয়াদা সম্পর্কে তারপরে আহমিয়তো আলমিনা বিয়াশিফাতি এই জায়গায় আল্লাহ রব আলমিন সম্পর্কে জানার গুরুত্ব এবং আল্লাহ রব্বুল আলমিনের সিফাত সম্পর্কে জানার গুরুত্ব তারা এই জায়গায় আরবিতে লিখেছে এইভাবে তারা অসংখ্য প্রবন্ধ এই জায়গায় লিখেছে সবগুলি আরবিতে লেখা এবং লিখেছে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র মাসা আল্লাহ আমি তো নিজেও দেখে আশ্চর্য হচ্ছে আমরা মনে হয় ষষ্ঠ শ্রেণীতে এতটা মেধাবী ছিলাম না তারপরে এখানে হচ্ছে কিশোর প্রতিভা এই জায়গায় অনেকগুলি প্রবন্ধ দেখা যাচ্ছে আমরা এখানে অনেকগুলি দেখতে পাচ্ছি তো আমরা সবগুলি বলবো না আপনাদেরকে শুধু আমি দেখাই শিরোনামগুলি পড়ে যাই ওটা হচ্ছে আলোক বর্তিকা কোন ক্লাস পঞ্চম ক্ষয়ের ছাত্ররা লিখেছে এটা হচ্ছে কিশোর প্রতিভা এটা লিখেছে হচ্ছে লেখক মোহাম্মদ রিয়াদ আলী মনে হয় একটা ছাত্র একাই লিখেছে একটা ছাত্র একাই লিখেছে প্রবন্ধটা এবং সে একাই এটা আর্ট করেছে মাসা আল্লাহ এবং এটাও এই বড় দেয়ালিকাটাও স্বতন্ত্র মাসা আল্লাহ আলবাদ্রুয়া মাকদাসের দিয়েছে মাসা আল্লাহ তারপরে ওটা দেখছি হচ্ছে আল ইশরাক দেয়ালিকার নাম আর ইশরাক এই জায়গায় হচ্ছে আল হেকমা তারপরে ওইখানে আমরা দেখলাম আরবিতে লেখা দেয়ালিকা তারপরে বেশ কিছু বাংলায় দেখলাম তারপরে এই জায়গায় হচ্ছে নবম শ্রেণীর ছাত্ররা উর্দু ভাষায় একটা দেয়ালিকা লিখেছে মাসা আল্লাহ ইলমের চর্চা আল্লাহ কবুল করুক তারপরে এই জায়গায় আরো একটা আরবিতে লেখা দেয়া আলবালা এইটা লিখেছে হচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্র মাসাল এখানে যতগুলো দেয়া লিখে দেখছে আরবিতে লেখা সব ছোট ছোট ছাত্রদের হাতের লেখা তারপর এখানে আল মিরকাত আল ইস্তিকামা এটাও ষষ্ঠ শ্রেণী এটাও ষষ্ঠ শ্রেণী আল হেম্মা তার হচ্ছে ইল ইল মিসফেয়ার কাব্য এই জায়গায় বিশাল বড় কাব্য লেখা আছে তারপর উর্দু ভাষায় আরো একটা আছে কি লেখা আছে এখানে ইল মিসফায়ার মাসাল্লাহ ইল মিসফায়ার একটা পত্রিকাও বের হয়েছে তাই না ছাত্রদের চরান্দি কিশলা স্টলে আমার ছাত্রদের ইয়েটা শেষ করি মাশআল্লাহ ওয়াকুম আসসালাম আসসালাম আমরা কিশোরয় স্টলে চলে আসছি এটা হচ্ছে আমাদের এখানে যতগুলি স্টল আছে যা আপনার সালাফি কনফারেন্স উপলক্ষে যতগুলি স্টল এসেছে তার মাঝে আমাদের কাছে সবচেয়ে প্রিয় স্টল এই জন্য স্টল দিয়ে শুরু করলাম কিশোরা স্টল এই যে পত্রিকাটা দেখছি আপনারা আব্ব্রুমুঠ খুব সময় আল ইতেসাম পত্রিকার নাম শুনেছেন কিন্তু কিশলয় পত্রিকার নাম তেমন একটা শোনা যায় না এটা হচ্ছে এই পত্রিকার ওপরে যে ডিজাইন দেখছেন এই পত্রিকার ডিজাইন থেকে শুরু করে ভিতরে যা আছে সব আমাদের ছাত্রদের নিজে হাতে করা তারাই কম্পিউটারে বসে থেকে কাজ করেছে ডিজাইন করেছে তারাই সেট দিয়েছে তারাই লিখেছে তারাই এই পত্রিকা জামিয়া সালাফের প্রেস থেকে বের করেছে এখানকার আমরা দু একটা প্রবন্ধের নাম বলি কোথায় গো সূচিপত্র যেমন ওরা এই সংখ্যায় নবম সংখ্যায় যে সমস্ত লেখা এই পত্রিকায় বের করেছে তার মধ্যে একটা লেখা হচ্ছে মোহাম্মাদি পয়গাম আর একটা হচ্ছে আসমানি বার্তা আর একটা হচ্ছে প্রবন্ধ সংকলন সিরিজ গল্প গল্পের ঝাঁপি ঝাঁপি জানা অজানা হাসির ঝাঁপি মুসলিম জাহান স্বাস্থ্য কথা বিজ্ঞান বার্তা জীবন বৃত্তান্ত এরকম অসংখ্য চমৎকার চমৎকার প্রবন্ধ তারা এই পত্রিকার মাঝে লিখেছে আমার মনে হয় আপনারা যদি ছোট ছোট বাচ্চারা থাকে ক্লাস সেভেন এইট নাইন টেন এরকম ক্লাসে পড়ে আপনারা কিন্তু অবশ্যই এই কিশলয় পত্রিকা গ্রহণ করতে পারেন এবং আপনাদের এটা মনে হয় প্রত্যেক মাসে না দ্বি মাসিক তিন মাসে তিন মাস পর পর এই পত্রিকাটা তারা বের করে আপনারাও এটা নিয়মিত গ্রাহক হয়ে যেতে পারেন ইংলিশ ভারকি ইংরেজিতে না বাংলা বাংলা ইংরেজি হ্যাঁ তিন মাসে আমি মানে দেয়ালে ওই জায়গায় আরবি উর্দু বাংলা ওইগুলো দেখে তো আশ্চর্য হয়েছি কিন্তু এই ডিজাইন আর ইলমসায়ারে তারা তিন ভাষায় প্রবন্ধ লিখেছে মাসাল্লাহ মার্শাল আল্লাহ আলহামদুলিল্লাহ এটা অষ্টম শ্রেণীর ছাত্ররা বের করেছে চিন্তা করা যায় যে আমাদের বাংলাদেশের মাটিতে আল জামিয়া আসালাফিয়া রাজশাহীর অষ্টম শ্রেণীর ছাত্ররা এরকম একটা ম্যাগাজিন বের করেছে নামটা প্রথমে দেওয়া আছে ইংরেজিতে ইলমসায়ার তারপরে তিন ভাষায় প্রবন্ধ লেখা আছে মাসাল্লা মাসাল্লাহ আল্লাহ কবুল করুক আল জামে আসালাফিয়া রাজশাহী ডাঙ্গীপাড়ার অষ্টম শ্রেণীর ছাত্র এরকম একটা পত্রিকা বের করেছে মাসাল্লাহ আল্লাহ কবুল করুক ঠিক আছে যাদের আল্লাহ আচ্ছা এবার কার আমরা আমাদের আল জামে আসালাফিয়ার অন্য অন্য প্রতিষ্ঠানগুলির দিকে যাই প্রতিষ্ঠানগুলির মাঝে সর্বপ্রথম আমরা মাক্তাগত সালাফ দিয়ে শুরু করি মাক্তাগত সালাফ হচ্ছে আল আ সালাফিয়ার যে গবেষণা বিভাগ আছে এবং যে সমস্ত গবেষক রয়েছেন তাদের বইগুলি মূলত মাক্তাবত সালাফ প্রকাশনী থেকে বের হয় এই বছরের নতুন যে বইগুলি আসছে একটা একটা করে দেন দেখি সালাফি কনফারেন্স উপলক্ষে সালাফি কনফারেন্সকে সামনে রেখে মাক্তাবত সালাফ থেকে অর্থাৎ আমাদের গবেষণাগার থেকে মোট চারটি বই বের হয়েছে তার প্রথম বই হচ্ছে ভিন্ন মতের আলেমদের ব্যাপারে সালাফদের অবস্থা দ্বিতীয় বই হচ্ছে আবদুল্লাহ ভাইয়ের লেখা আল্লাহর পথযাত্রা এটা আসলে সবার জন্য সার্বজনীন মানে বাংলাদেশের যে কোনো পর্যায়ের মানুষ যেন ওই যে বেদাতিদের যে কিছু প্রচলিত বই আছে সেগুলো ছেড়ে দিয়ে যেন সঠিক মানহাজের অনুসারীদের একটা বই সাধারণ জনগণের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া যায় যাতে সব ধরনের আলোচনা রয়েছে এরকম একটা বই আবদুল্লাহ লিখেছেন আল্লাহর পথযাত্রা এটাও আক্তা মতো সালাফ থেকে প্রকাশ হয়েছে এবং তৃতীয় বই হচ্ছে ফিকুল হাদিস ফতোয়া সিরিজ ফিকুল হাদিস ফতোয়া সিরিজটা আল জামে আসালাফের পক্ষ থেকে বের হয়েছে যেখানে প্রায় এক হাজারের মতো বা এক হাজারের অধিক ফত এই জায়গায় দেওয়া আছে এটা প্রথম খণ্ড এর আরও খণ্ডগুলি বের হবে তো এটা আপনাদের জন্য বা প্রশ্নের উত্তর জানার জন্য একটা অনন্য বই চতুর্থ বই হচ্ছে এটা একটা অনুবাদ বই আমাদের গবেষণাগার থেকে বের হয়েছে রাসুল সাল্লাহ সাল্লামের সোন্নাতের সাথে প্রতিদিন এছাড়াও মাকতাবত সালাফ থেকে সারা বছরই একের পর এক বের বই বের হতেই থাকে অন্যতম আর একটা গ্রন্থ মাক্তাবত সালাফ থেকে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে ফিখ সালাফ আমার জানা মতে আহলে হাদিসদের বাংলা ভাষায় লেখা ফিখের প্রথম বই যেটা মূলত উর্দু ভাষাই ছিল পরবর্তীতে আমাদের গবেষণাগারের গবেষকরা বাংলা ভাষায় রূপান্তরিত করেছেন আল্লামা সিদ্দিক হোসেন খান ভূপালের লেখা আল্লাহ আল্লাহর কবুল করুক ও তার চাইতে আরও একটা বড় বই যে আব্বু মাঝে মাঝে বক্তব্যের মাঝে বলে যে আমার বাড়িতেই তিরিশ হাজার জহিফ হাদিস আছে তো আলমাদি রহমাল্লাহ জহিফ হাদিসও বের করেছেন আবার সই হাদিসও বের করেছেন জয়িফ হাদিসের অনুবাদ করা হয়নি কিন্তু সহি হাদিসগুলির আমাদের গবেষণাগার থেকে অনুবাদ অনুবাদ করা হয়েছে মানে তিনি যত সহি হাদিস জমা করেছেন তার কিতাব হাদিস হাদিসের হাই সবগুলি হাদিসের বাংলায় অনুবাদ করা হয়েছে এবং তার নাম বাংলাতেও রাখা হয়েছে সিলসিলা সিলসিলা শাহিহা এটা হচ্ছে প্রথম খণ্ড মোট তিন খণ্ডে এই বইটা প্রকাশিত হয়েছে আমি বাংলার সকল যারা পড়তে জানেন বাংলার সকল দিনী ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্য অবশ্যই আর কোনো বই থাকুক না থাকুক সিলসিলা সাহিহার মতো তুরাস্সি কিতাব যেন আপনাদের লাইব্রেরিতে অবশ্যই থাকে এরপরে আমরা যাচ্ছি তুবা পাব্লিকেশান তুবা পাবলিকেশন থেকে মূলত আব্বুর ভাইয়ের এবং আমার আমরা লেখা বইগুলি প্রকাশিত হয় তুয়া পাবলিকেশন থেকে এবার যে বইগুলি প্রকাশিত হয়েছে তার মাঝে প্রথম বইটা আমি আমার বইটা হাতে এসেছে আর কি ঢোকার পরে আমাদের হাতে এই বইটা দিল এই বইটা সম্পর্কে আমি যদি বলি নাম দেখে অবশ্য বোঝা যাচ্ছে রাসুল সাল্লাম দেখতে যেমন ছিলেন মানে আমি এই বইটায় রাসুল এর চুল থেকে নিয়ে শুরু করে পা পর্যন্ত পায়ের আঙ্গুল পর্যন্ত সিরিয়াল বর্ণনা করেছে আমাদের দেশেও আপনার কিছু সামায়েলের কিতাব আছে যেমন ইমাম তিরমিজির লেখা বিখ্যাত গ্রন্থ সামায়েল তিরমিজি সেখানেও তিনি রাসা অবয়বের বর্ণনা দিয়েছেন তবে তিনি একদম সম্পূর্ণ অবয়বের বর্ণনা দেননি কিছু কিছু হাদিস বাকি থেকে গেছে এবং তিনি বারবার যতবার কোনো যে টপিক্সে ঢুকেছেন তখনই তিনি পূর্ণ হাদিসকে রিপিট করেছেন তা আমি যখন এই কিতাবটা লিখেছি তখন মানুষ যেন একটা সাল্লামের একটা অঙ্গ শুরু করলে সেটা যেন তার ব্রেনের ভিতরে থেকে যায় এই জন্য একটা একটা করে শুরু করেছে প্রথমে যখন রাসাদাল্লামের মাথা শুরু করেছে তখন রাসাদাল্লামের মাথার যতগুলি বর্ণনা আছে সবগুলি নিয়ে আসছে মানে তার সাল্লামের মাথা কেমন ছিল আপনার জানা হয়ে যাবে এরপর রাসা সাল্লামের চুলে গেছি এবং রাস্লামের চুল সম্পর্কে যত বর্ণনা আছে সব নিয়ে আসা হয়েছে এভাবে সাল্লামের কান রাসাদ্লামের চোখ রাসা সাল্লামের শরীরের অবায়ব তার বুক তার পা এবং এভাবে তার সাল্লামের পায়ের আঙ্গুল পর্যন্ত তো শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে রাসাদামের ছবি এ জায়গায় অঙ্কন করা নাই কিন্তু আপনার ব্রেনে সাল্লামের একটা ছবি চলে আসবে তো কেউ যদি সাল্লামকে দেখতে চায় তো সে বইটা অবশ্যই পড়তে পারে আর কে না দেখতে চায় প্রত্যেক মুসলমান রাসুল সাল্লামকে দেখতে চায় শুধু তাই নয় এবার শেষে আমি একটা বাক্য লিখেছি এটা সাল্লামের হাদিস সোহি মুসলিমের দু হাজার আটশো বত্রিশ নাম্বার হাদিস বলছেন আমার মৃত্যুর পর এমন কিছু মানুষ আসবে যারা আমাকে না দেখেও আমার উন্মতের মাঝে আমাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসবে তাদের আকাঙ্ক্ষা হবে যদি পরিবার ও সব সম্পদ বিলিয়ে দিয়ে হলেও তারা আমাকে একবার দেখতে পেত তাহলে সে তারা সেটাই করত। মানে সব সম্পদ বিলিয়ে দেওয়ার প্রয়োজন হলেও তারা সাল্লামকে দেখার জন্য চলে আসতো তো যারা সাল্লামকে দেখতে যান তাদের জন্য একটা অনন্য কিতাব এই জায়গায় আব্বুর সবগুলি কিতাব আছে আব্দুল্লাভেরও সবগুলি কিতাব আছে এবং আমার আম্মুর লেখাও সবগুলি কিতাব আছে তো এই হচ্ছে আপনাদের সাথে আমাদের সংক্ষিপ্ত কথা বাংলাদেশের মাটিতে আল জামিয়া সালাফিয়া হচ্ছে কাবাতুল আইল যারা বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে চায় তাদের জন্য কেন্দ্রবিন্দু আল জামিয়া সালাফিয়া যারা বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে চায় তাদের জন্য মার্কাজ হচ্ছে আল সালাফিয়া এবং আপনারা জামিয়া সালাফিয়ার ইলমি কার্যক্রম সম্পর্কে এর আগেও অবগত হয়েছেন আজকেও ছাত্রদের বিভিন্ন কার্যক্রম দেখলেন যে একটা ষষ্ঠ সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর ছাত্র আরবিতে ইংরেজিতে বাংলা ভাষায় দেয়ালিকা লিখেছে এবং তারা পত্রিকা বের করছে এটা প্রমাণ করে যে আল জামিয়া সালাফিয়া সত্যিই ইলমে অনন্য এবং এটা আল আলজামিয়া সালাফিয়া শুধু আব্দুর রাজিন ইউসুফ বা আব্বুর এটার বা আমাদের এটা আমাদের নিজের সম্পদ নয় বরং আল জামিয়া সালাফিয়া আপনাদের সকলের সম্পদ আপনারা আল সালাফিয়ার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলমিন আল জামিয়া সালাফিয়াকে কবুল করুক এবং আমাদের এই সালাফি কনফারেন্সকে কবুল করুক যারা আসলে সালাফি কনফারেন্সে উপস্থিত হতে পারেননি মূলত তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিও অবশ্য অবশ্যই আপনারা আগামী সালাফি কনফারেন্সগুলিতে উপস্থিত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম Okay. <laughs>